1500 অল অপশন অটো ভাই, মাত্র 3,50,000। লোহার মতন শক্ত গাড়ি আনছি ভাই, মাত্র 4,30,000। 1500 সিসির গাড়ি ভাই, 10 রেজিস্ট্রেশন ভাই, টাকা কামানোর মেশিন, 14,70,000, 6 মডেল প্রিমিও।
বন্ধুগণ আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা উত্তরার ভিতরে গোপন ঠিকানা। কি ধরনের গোপন ঠিকানা? এখানে আপনারা এমন এমন প্রাইজে এমন এমন গাড়ি পাবেন যা কল্পনাও করতে পারবেন না। ইতিহাসের সেরা দামে গাড়ি পাইতে চলতেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সাথে যুক্ত আছে আমাদের প্রিয় বড় ভাই। ভাই আপনার পরিচয়টা দিবেন আর হচ্ছে গাড়িগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত গুলো বলবেন আজকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ স্বপন। তো আমি আসলাম আপনাদের কাছে কিছু ভালো কালেকশন গাড়ি দেওয়ার জন্য আসলাম আপনাদের কাছে।
আচ্ছা, ভালো গাড়ি দেওয়ার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, ভালো গাড়ি দেওয়ার জন্য আনছি ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি ধরনের গাড়ি পাবে আজকে আপনার কাছে ভাইয়া?
আমার কাছে পাবে আল্লাহর রহমতে প্রিমিও গাড়ি আছে, প্রোবক্স আছে, অনেকগুলো গাড়ি আছে, আপনি ইনশাল্লাহ দেখবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
একটা একটা করে দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি আপনাদের কাছে একটা একটা করে ইনশাল্লাহ দেখাবো
আচ্ছা আচ্ছা, আজকে বাজারে ইতিহাসে সেরা দামে গাড়ি পাবে তো আপনার কাছে?
ইনশাল্লাহ। অবশ্যই পাবে ইনশাল্লাহ, অবশ্যই পাবে।
100 গাড়ি পাবে তো ভাই? 90 গাড়ি পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা পাবে। স্টারলেট পাবে তো নাকি? আচ্ছা সুপ্রিয় দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে একটা একটা করে গাড়ি দেখাই।
জি, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে কোন গাড়িটা থেকে শুরু করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ প্রিমিও থেকে শুরু করবো আজকে।
আচ্ছা, এই প্রিমিও থেকে শুরু করবেন।
জি, মডেল 2006, রেজিস্ট্রেশন 2007।
আচ্ছা, এটা মডেল কি ভাই? 6-এর মডেল। 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি, কালার পাল কালারের গাড়ি, ভিতরে বিস্কিট।
আচ্ছা, কি কি চেঞ্জ হয়েছে ভাই গাড়িতে?
আর চেঞ্জ বলতে কোনো কিছু হয় না, যা আছে সবই ইনশাল্লাহ অরিজিনাল। কিছুটা টাচ আপ রং করা হয়েছে।
অরিজিনাল, খালি রঙের টাচ আপ করছেন।
জি, শুধু রঙের টাচ আপ আছে, সব অরিজিনাল।
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, পেপারসের মেয়াদ আপডেট আছে।
হ্যাঁ আপডেট, জি আপডেট।
ভিতরে কি কালার দেখানো যাবে একটু?
ভিতরে বিস্কিট কালার ইনশাল্লাহ অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, একটু ভিতরে দেখাই নাকি?
জি
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে প্রথমে একটা প্রিমিও গাড়ি দেখাচ্ছি, দেখেন ভিতরে কন্ডিশনটাও ফ্রেশ অবস্থায় আছে। এসি ঠিক আছে তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এসে ঠিক আছে, সব কমপ্লিট আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
আচ্ছা, পিছনের কন্ডিশন কি অবস্থা ভাই? আচ্ছা, পিছনেও ফ্রেশ অবস্থায় আছে। যারা এই প্রিমিও গাড়িটা নিতে চান তারা চলে আসবেন এফএন কার সেন্টারে। ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে চলে আসবেন। আর ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, সরি দিয়াবাড়ি না, আপনাদের ঠিকানাটা জানি কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, রোড নম্বর 16।
11 নম্বর, 16 নম্বর রোড।
জি, সেক্টর 11, রোড নম্বর 16, 81 নম্বর হাউস।
আচ্ছা, হাউস নাম্বার 81।
জি,
আচ্ছা, আপনার এই গাড়িটার দাম কয় টাকা রাখবেন ভাই?
এই গাড়িটার দাম দেওয়া হচ্ছে আমার 14,70,000।
1470।
জি, 1470 দিয়ে দেবো।
এত কমে ভাই কেমনে সম্ভব?
জি ইনশাল্লাহ 1470 দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আসবেন ইনশাল্লাহ, আমরা এটা কিছুটা কনসিডার করতে পারবো একদম।
আরো সম্মান করবেন?
হ্যাঁ, সম্মানের ক্ষেত্রে অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন বর্তমানে একটা প্রিমিও 6-এর মডেল পাল কালার ভিতরে বিস্কিট কালারের একটা গাড়ির দাম কিন্তু 15 লাখ টাকার উপরে, সেটা পাচ্ছেন 14 লাখ 70, তারপরেও থাকছে কথা বলার সুযোগ।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। তারপরে আসলে আমি ইনশাল্লাহ বৈশাখ কথা বলার ক্ষেত্রে আমরা কিছু কনসিডার করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আপনার পিছনে এটা কি গাড়ি ভাই?
গাড়ি ফ্রেশ। পিছনেটা এটা হচ্ছে কি আপনার টয়োটা প্রোবক্স।
প্রোবক্স 1300 সিসি,
জি না, কি বলেন ভাই, 1300 সিসির এখন কোনো খাওয়া আছে? এখন 1500 সিসি।
1500 সিসির গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
জি, 10 রেজিস্ট্রেশন, টাকা কামানোর মেশিন, 10 রেজিস্ট্রেশন, 1500 সিসি,
আচ্ছা আচ্ছা, আপনার কাজ কাম কি আছে গাড়িতে ভাই?
কোনো কাজ কাম নাই। আসবেন, নিয়ে যাবেন, শুধু টাকা কামাইবেন, কোনো কাজ কাম নাই।
টিপটপ কন্ডিশন, তাই নাকি ভাই? আচ্ছা, আপনার এটা কয় টাকা রাখবেন?
এটা 7 লাখ 70 দাম চাইতেছি, ইনশাল্লাহ আসলে পরে কথাবার্তা বলে কিছু কনসিডার করা যাবে।
কমানো যাবে।
জি, মডেল লেগা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল জানি কথা বলছিলেন? 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই যে এই পাশে একটা ভাই প্রজেকশন লাইটের, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে যে এক্সিও।
এক্সিও।
জি, এক্সিও।
আচ্ছা, এক্সিও প্রজেকশন লাইট। আর আপনার এসি প্যানেল কি টাচ নাকি?
জি, এসি প্যানেল টাচ।
আচ্ছা, আপনার এটার কাজ কাম কি আছে ভাই? কি কি চেঞ্জ হয়েছে, কি কি অরিজিনাল আছে?
এটা যা আছে সবই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা নাই।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল।
হ্যাঁ, সব 100% অরিজিনাল।
আচ্ছা, কয় টাকা রাখবেন এটা?
এটা দাম রাখবো লেগে 15 লাখ 70, তারপরে আসলে ইনশাল্লাহ কথা বলা যাবে।
আচ্ছা, কথা বলা যাবে। এ পাশে একটা এক্স করোলা গাড়ি দেখা যাইতেছে, 29 সিরিয়ালের এক্স করোলা না?
জি জি, এক্স করোলা। জি জি জি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল না? 10-এর রেজিস্ট্রেশন, সাদা কালার।
জি জি, সাদা কালার।
ভিতরে কি কালার? বিস্কিট।
জি, ভিতরে বিস্কিট,
বিস্কিট। চাকাগুলো ফ্রেশ,
একেবারে আগের নতুনের মতন চাকা ফ্রেশ, খুবই ফ্রেশ।
মোটামুটি এক বছর উপরে চালানো যাবে তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে চালানো যাবে।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন?
এটা রাখবো হচ্ছে যে আপনার 12 লাখ 90।
1290।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আসলে কথা বলা যাবে।
আসলে তো কথা বলা যাবে। ওকে, চলেন আমরা পিছনের গাড়িগুলো দেখি। ভাই এখন কোন গাড়ি দেখাবেন?
এখন দেখাবো আমি এক্স করোলা।
এখন এক্স করোলা গাড়ি দেখাবেন, এক্স করোলা অ্যাসিস্টা।
জি, এসএসটা। জি, এসএসটা
আচ্ছা, মডেল কি রেজিস্ট্রেশন কি ভাই?
মডেল হচ্ছে গিয়ে 2004-এর, রেজিস্ট্রেশন 10।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, কাজ কাম কি আছে গাড়িতে?
কোনো কাজ কাম নাই, শুধু নেবে আর চালাবে ইনশাল্লাহ গাড়ি।
সব খালি কাজ কাম নাই, কাজ কাম নাই বলতেছেন, কথা কাজে মিল পাবে তো ভাই?
জি, সব কাজ কাম, কোনো কাজ কাম ইনশাল্লাহ অবশ্যই মিল পাবে, আসবে দেখবে।
আচ্ছা, যদি মিল না পায় ভাড়া ফেরত, মিল না পাইলে কিন্তু ভাড়া ফেরত দিবেন।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার এই যে এটা আপনার মডেল কত?
মডেল হচ্ছে গিয়ে 4-এর 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি জি,
আপনার এটা কয় টাকা রাখবেন?
এটা দাম হলে গিয়ে 10 লাখ 30, তবে আসেন, আসলে এটা আজকের জন্য এটা 9 লাখ 90 আমি গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ। আসলে আগে ছিল 10 লাখ।
আচ্ছা, আগে দাম ছিল 10 লাখ 30, ওইখান থেকে 9 লাখ 90 করে দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, তারপরে আসলে তো কথা বলার সুযোগ আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনার ওই পিছনে এটা কি গাড়ি ভাইয়া?
পিছনে ওটা এক্স করোলা।
এক্স করোলা, ওল্ড শেপের এক্স করোলা গাড়ি যারা খোঁজেন, সিলভার কালার, এই গাড়িটা অ্যাভেলেবেল আছে এই শোরুমে, এখানে এসে গাড়িটা দেখতে পারেন।
জি জি
ভাইয়া বাইরে কাস্টমার আছে, আমি দেখতাছি ভাই, তারপর আপনি একটু এদিকে মনোযোগ দেন, বাইরে মনোযোগ দিয়েন না।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনার এই যে এই গাড়িটা যেটা দেখাইতেছেন, এটা কি এক্স করোলা মডেল কত?
জি জি, এটা এক্স করোলা 3-এর মডেল।
3-এর মডেল, রেজিস্ট্রেশন 9, ভিতরে কি কালার?
জি, 9, ভিতরে বিস্কিট,
বিস্কিট। আচ্ছা, খোলাকাটা নাই তো না?
1 ইঞ্চি খোলা কাটা নাই, 1 ইঞ্চি খোলা কাটা নাই, একদম 3 বোর্ডের গাড়ি, একদম 3 বোর্ডের গাড়ি, 100% ঠিক আছে, হাই স্কুল ঠান্ডা এসি।
1 ইঞ্চিও খোলাকাটা নেই। আচ্ছা, খোলাকাটা পাইলে 3 বটের গাড়ি, এসি ঠিক আছে? আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
এটা দাম রাখবো হচ্ছে যে আমার 9 লাখ 90।
9 লাখ 90।
জি একদম, হ্যাঁ ইনশাল্লাহ কথা বলা যাবে।
আসলে তো কথা বলা যাবে কিছুটা। আচ্ছা, এই পাশে একটা 100 গাড়ি দেখা যাইতেছে না? আচ্ছা ভাই, আপনি না আজকে বলছিলেন যে 3.5 লাখে 100 দিবেন একটা।
একদম 3 বোর্ডের গাড়ি দেবো 3.5 লাখ হান্ড্রেড, একদম 3 বোর্ডের গাড়ি, লোহার মতন শক্ত গাড়ি।
আচ্ছা, লোহার মতো শক্ত গাড়ি 3.5 লাখে, এটা কি সেই গাড়ি?
জি, 110।
আচ্ছা, 110।
জি জি জি, লোহার মতন শক্ত, অল অপশন পাওয়ার, 1500 CC, all option power.
আচ্ছা, 1500 CC all option auto 110 গাড়ি যারা খোঁজেন নির্দ্বিধায় এই গাড়িটা এসে দেখেন, তাও আবার মাত্র 3.5 লাখ টাকায়।
হ্যাঁ, মাত্র 3.5 লাখ, তারপরও কথা বলা যাবে।
ইতিহাসের সেরা দামে, এই দামে আর কোথাও পাবেন না। আচ্ছা, এটার আপনার চাকা টাকা সবকিছু ঠিক আছে তো? এসি মেসি সব পারফেক্ট?
সব ফ্রেশ, সব কিছু ফ্রেশ, হ্যাঁ ইনশাল্লাহ সব ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, আরো বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সরাসরি কল দিয়ে জেনে নেবেন। স্বপন ভাই, এখন কোন গাড়ি দেখাবেন?
এখন দেখাবো টয়োটা স্টারলেট।
স্টারলেট।
জি, স্টারলেট, স্টারলেট সলিল, মডেল হচ্ছে গিয়া 93, রেজিস্ট্রেশন 94।
আচ্ছা, স্টারলেট সলিড নাকি এটা? আচ্ছা, মডেল কি? 93 মডেল। আচ্ছা, 93 মডেল, 94 রেজিস্ট্রেশন। এসি ঠিক আছে?
জি, এসি অবশ্যই ঠিক আছে,
আর ইঞ্জিন টিঞ্জিন সব ঠিক আছে?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ অবশ্যই ওকে আছে, ইঞ্জিন কমপ্লিট।
আচ্ছা, টিপটপ কন্ডিশন তো না?
জি, টিপটপ কন্ডিশন।
আচ্ছা, এটার পেপারস আপডেট?
না, এটা পেপার ডেটফুল আছে, পেপার আমরা আপডেট করে দিব।
আচ্ছা, পেপারস আপডেট করে দিলে কয় টাকা রাখবেন, আর যেমন আছে এমনি কয় টাকা রাখবেন?
পেপার আপডেট করে দিলে আমি 3,40,000 দিয়ে দিব।
3,40,000।
জি, 3,40,000 দিয়ে দিব।
আর যেমন আছে এমনি
আর যেমনি আছে এমনি যদি নিয়ে যায় তাহলে 2,40,000।
2,40,000।
জি, 2,40,000।
2,40,000-এ স্টারলেট সলিড।
তারপরে কথা বলা যাবে, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ অবশ্যই ফোন দিবেন, কথা বলা যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে আরেকটা গাড়ি আছে ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা হলো 100 গাড়ি।
100।
জি, 100 all option auto, 94 model.
এটাও কি all option auto? আচ্ছা, আপনার রঙের কোনো কাজ নাই না?
এক চুল পরিমাণ রঙের কোনো কাজ নেই, একদম ব্র্যান্ড নিউ রং,
আচ্ছা, নতুন রং করাইছেন।
একদম নতুন,
আচ্ছা, আপনার এটার এসি মেসি সব পারফেক্ট?
সব পারফেক্ট,
আচ্ছা, আসলে পরে আবার কথা কাজে মিল পাবে তো না ভাই?
100% কথা কাজে মিল পাবে।
আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
এটা রাখবো লেগে 4,30,000।
4,30,000।
100 S limited all option power, 1500 CC, লোহার মতন গাড়ি, লোহার মতন শক্ত গাড়ি।
ওকে, 4,30,000 টাকায়। আচ্ছা, এই গাড়িটা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিবেন। আর যদি ভাইয়ের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আচ্ছা ভাই, এই পাশে একটা 100 স্প্রিন্টার গাড়ি দেখা যাইতেছে, আসেন এই গাড়িটা দেখেন।
এখন দেখাবো 100 স্প্রিন্টার।
100 স্প্রিন্টার।
জি
আচ্ছা ভাই, এই গাড়িগুলোর কালেকশন তো সচরাচর পাওয়া যায় না, এত সুন্দর সুন্দর কালেকশন পাইছেন কেমনে ভাই?
না, এটা পাইতে হবে না, এটা তকদিরে থাকতে হবে।
তকদিরা থাকতে হবে।
জি, তকদিরে থাকতে হবে, যে নিবে তারও তকদিরে থাকতে হবে।
আচ্ছা, এখন যে গাড়ি দেখাইতেছেন এটা 100 স্প্রিন্টার, মডেল কত আর রেজিস্ট্রেশন?
মডেল 91, রেজিস্ট্রেশন 96, এসি ইঞ্জিন সব ঠিক আছে আল্লাহর রহমতে, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, এসি ঠিক আছে? পচা খোলা কাটা কি কি আছে? কোনো খোলা কাটা নাই?
না, কোনো খোলা কাটা নাই,
আচ্ছা, এমনি পচা ধরা তো নাই না?
না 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 না, কোনো মাইন নাই।
আচ্ছা, মেজর কোনো মাইর আছে গাড়িতে? আচ্ছা, কয় টাকা রাখবেন এটা?
এটা দাম রাখবো লেগে 3,80,000।
3,80,000।
জি, 3,80,000।
আসলে তো কিছুটা কথা বলা যাবে না।
ইনশাল্লাহ অবশ্যই কথা বলা যাবে।
এখন কোন গাড়ি দেখাবেন?
এখন দেখাবো এক্স করোলা 2005-এর
এক্স করোলা অ্যাসিস্টা।
এসএসটা।
এক্স করোলা অ্যাসিস্টা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
জি, রেজিস্ট্রেশন 5।
রেজিস্ট্রেশনও 5।
জি, কোনো খোলা কাটা নাই।
খোলা কাটা আছে? আচ্ছা, সব খালি খোলা কাটা নাই বলতেছেন ভাই,
আমি খোলা কাটা গাড়ি কিনি না,
কথা কাজে যদি মিল না পায় ভাই।
আমি খোলা কাটা গাড়ি কিনি না, না আমি খোলা কাটা গাড়ি কিনি না।
আচ্ছা, খোলা কাটা গাড়ি কেনেন না। আচ্ছা, এমনি গাড়িতে কাজ কাম কি আছে?
কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই। নিবে, ওয়াশ পলিশ করবে, গাড়ি চালাবে, আর কোনো কাজ নাই।
আচ্ছা, আর কোনো কাজ নাই। আচ্ছা, এইটা কয় টাকা রাখবেন ভাইয়া?
এটা প্রাইস লাগবে লেগে 10,30,000।
10,30,000।
জি, 10,30,000।
আর একটু কমানো যায়?
আসলে অবশ্যই কথা বলা যাবে।
এখন ইনস্ট্যান্ট কিছু কমানো যায়?
ইনস্টল যদি আসে তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি কমাই দেবো, এমনি কমাবো না না।
আচ্ছা, এমনি কমাবেন না, আসলে কমাবেন অথবা ফোন দিলে কমাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন আর ইনশাল্লাহ কম দামে ভালো একটা গাড়ির সন্ধান পেয়ে যাবেন। চলুন পরবর্তী গাড়িটা দেখি। স্বপন ভাই, এমন চিপা করে যদি গাড়ি রাখেন আমি দেখাবো কেমনে ক্লিয়ার ভাবে?
জি ইনশাল্লাহ।
আসলে জায়গা স্বল্পতা না।
দেখ জায়গা একটু কম এই কারণে গাড়িটা বেশি চিপার ভিতরে হয়ে গেছে ইনশাল্লাহ গাড়ি অনেক ভরপুর তো এই কারণে।
আচ্ছা, এই যে এটা যেটা দেখতেছি এটা কি 90?
জি এটা
আচ্ছা, 90 গাড়িও আছে আপনার কাছে নাকি? এক
90 গাড়ি আছে মানে একদম টিন বডির গাড়ি, একদম প্রত্যেকটা দরজা খুইলা চেক করে তারপরে নিতে পারবে।
দরজা খুলে চেক করবে, চালায় নেওয়া যাবে না ভাই?
একদম দরজা চালায় তো চেক করবো, দরজা খুলে চেক করে 1 ইঞ্চি মাইর নেই কোনো জায়গায়, 1 ইঞ্চি মার পাইবে না, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব একবারে, গাড়ি ফ্রি দিব যদি 1 ইঞ্চি মার পায় কোথাও।
কোথাও মাইর পাবে না না? গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
এত আগের গাড়ি,
আচ্ছা, 90 কত দাম, কয় টাকা এটা ভাই?
এটার দাম 3.5 লাখ।
3.5 লাখ।
জি 3.5 লাখ এটার দাম।
আচ্ছা, all option auto.
All option auto, paper update, AC complete, 1500 সিসির গাড়ি, আর কি চান, আর কি লাগবে?
আর কি লাগে? মানে একটা বাম্পার অফার, 3.5 লাখে বাম্পার অফার।
বাম্পার অফার একবারে। জি
নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিবেন। পিছনে এটা কি গাড়ি ভাই?
পিছনে হচ্ছে গিয়ে এটা কেরিনা মাই রোড।
কেরিনা my road.
জি হ্যাঁ, এটা এই গাড়ি তো টুকটাক কাজ আছে, আমি তো সবগুলোতে বলছি কোনো কাজ নাই, কিন্তু এটাতে কাজ আছে, এটাতে ডেন্ট পেন্টের কিছু কাজ আছে।
টুকটাক কাজ আছে তো গাড়িতে দেখা যায়। আচ্ছা, কি কি কাজ আছে? আচ্ছা, ডেন পেন্টের কাজ আছে।
জি
এসি ঠিক আছে তো না?
এসি মোটামুটি ঠিক আছে,
আচ্ছা, যেমন আছে এমনি কয় টাকা রাখবেন এটা?
যেমনি আছে এমনি হলে গিয়া 2,30,000।
2,30,000।
জি আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ।
আসলে তো কথা বলা যাবে। আচ্ছা চলেন আমরা সামনের দিকে যাইতে যাইতে আপনার ঠিকানাটা যদি বলে দিতেন একটু।
জি
আরেকবার ঠিকানাটা একটু বলতেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে গিয়া উত্তরা 11 নম্বর সেক্টর, থানা রোড দিয়ে ঢুকতে হবে। থানা রোড দিয়ে ঢুকে বাম দিকে 16 নম্বর রোড, 81 নম্বর প্লট, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট।
আচ্ছা, মানে উত্তরা 11 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট।
জি 81 নম্বর প্লট।
আচ্ছা, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিবেন।
জি
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।